উন্নয়নে অনেক এগিয়ে বাংলা, উন্নয়নে কেউ পারবে না, পৃথিবীর সেরা বাংলা, বিশ্ব বাংলা। আমার রামায়ণ, মহাভারত, কোরআন, বাইবেল শেষ হয়ে যাবে, তা আমার কাহিনী ফুরোবে না। 67টা স্কিম আমরা চালাই, ছোট থেকে বড়, জন্ম থেকে মৃত্যু।
বাইবেল, গীতা ঠিক এক ধরনের, সব অন্যান্য ধর্মের মানুষের কাছে পবিত্র সেগুলো গ্রন্থ। যেভাবে মমতা ব্যানার্জি সবার ঊর্ধ্বে নিয়ে গেছে, সেটাকে ধিক্কার নিন্দা জানাচ্ছি। ধর্মপ্রাণ মানুষদেরকে বলবো, যে বিজেপি বাবরি মসজিদকে শহীদ করেছে তার ভাষা আর মমতা ব্যানার্জির কোরআনের ঊর্ধ্বে গিয়ে তার কাহিনীর কথা বলা, দুটো কিন্তু প্রায় মিলে যাচ্ছে। দুটোই আমাদের কাছে আপত্তিজনক, দুটোই আমাদের কাছে নিন্দাজনক। আমরা যেমন বিজেপিকে ভোট দেইনি মুসলিম সমাজের মানুষ, ঠিক একইভাবে হিন্দু সমাজের মানুষকে বলবো, যারা গীতা বাইবেল নিয়ে যারা চর্চা করেন, সেই ধর্মে যারা অনুসারী, তাদেরকেও বলবো এই মমতা ব্যানার্জির বিরুদ্ধে ভোট করুন। এবং মুসলিম সমাজকে বলবো, কোরআনকে নিয়ে যারা অপমান করেছে তার বিরুদ্ধে ভোট করুন।
2014 সালের আগে মোদিজিরা বলেছিল হিন্দু খাতরে মে হ্যায়, আর 2011 সালের আগে মমতা দিদিরা বলেছিল মুসলমান খাতরে মে হ্যায়। আজকে 2014 থেকে 2024 10 বছর, 2011 থেকে 2024 13 বছর। হিন্দু আর মুসলমান বুকে হাত রেখে বলুন তো আপনি কতটা ডেভেলপ হয়েছে আপনার? ওইদিকে দেখুন কিচ্ছু হয়নি। আপনারা এখানে বাজারের মানুষ, একটা মানুষ আমাকে হাত তুলে বলবেন, আমি ধন্যবাদ জানাবো এখান থেকে তাহলে সরকারকে যে আপনাদের বুথে নতুন একটা শিক্ষা প্রতিষ্ঠান তৈরি করে দিয়েছে। 10 বছরও ভারত সরকার করেনি, আর 13 বছরও পশ্চিমবাংলা সরকার করেনি। কিন্তু একজন হিন্দুকে উদ্ধার করতে এসেছিল, একজন মুসলমানকে উদ্ধার করতে এসেছিল। যদি উদ্ধারই করতে হয়, সর্বপ্রথম উদ্ধার করার জন্য হাতে পেন দিতে হবে আর চাকরি দিতে হবে। বছরে 2 কোটি চাকরি দেওয়ার কথা বলেছিল জুমলাবাজের মোদী সরকার। মুসলমানদেরকে দেবে না, বাদ দাও, ধরে নিচ্ছি মুসলমানদের দেবে না। আমার কটা হিন্দু ভাইকে জুমলাবাজের সরকার চাকরি দিয়েছে, তার তথ্যটা কবিরবাবু ভোট চাইতে আসলে তাদের কাছ থেকে একবার চাইবে, দেখবেন হয়নি। কি হয়েছে? হিন্দুকে উদ্ধার করার জন্য, হিন্দুকে বাঁচানোর জন্য স্লোগান দিয়ে ক্ষমতায় এসে অমিত শাহজির ছেলে জয় শাহজির বিজনেসে 14,000 গুণ বৃদ্ধি পেয়েছে। মুসলমানকে উদ্ধার করার জন্য 2011 সালে স্লোগান দিয়েছিল মুসলমানদের চাকরি দেব, ওয়াকফ প্রপার্টি ফিরিয়ে দেব, অনেক কথা বলে ক্ষমতায় আসলো। এই 13 বছরে কোনো মুসলমানের উদ্ধার হয়নি। মমতা ব্যানার্জির ভাইপোর সম্পত্তি রকেটের গতিতে বৃদ্ধি পেয়েছে। দিনের শেষে আমার রাম কাকা রহিম চাচা যে অবস্থায় ছিল তার থেকে খারাপ অবস্থা হয়ে গেছে। এখন রাম কাকা আর রহিম চাচাকে দুজন কি বেশি মেহনত করতে হচ্ছে আর কামাই কম হচ্ছে। একজন মুসলমানকে উদ্ধার করবে বলেছিল, একজন হিন্দুকে উদ্ধার করবে বলেছিল, কেউ উদ্ধার হয়নি। আর এই ভোটের সময় বড় তিলক কেটে মাথায় টুপি হাজি রুমাল চাপিয়ে ও বড় মুসলমান আর বড় হিন্দু সাজছে। আমাদের হিন্দু মুসলমান সাজতে হবে না। আরে ভাই, তুমি মানুষ সেজে মানুষের উপকার করো, এটাই তোমার কাছে আমরা আশা করব।
বোকা বানাচ্ছে, মন্দিরে গিয়ে ঘন্টা বাজিয়ে দিচ্ছে, মাজারে গিয়ে চাদর চড়িয়ে দিচ্ছে আর জিয়ারত করছে। ও ভাই, মন্দিরে গিয়ে তুই ঘন্টা বাজা না, কোনো সমস্যা নেই, মাজারে গিয়ে জিয়ারত কর না, আমাদের কোনো বিতর্ক নাই, কিন্তু শুধুমাত্র আপনাকে আমাকে বোকা বানিয়ে ভোটটা নেবে, কেটে পড়বে। তাই বলছে একটু ভাবার সময় এসেছে, ভাববেন ভোটটা কোথায় দেবেন। এই ভোটের জন্য মারামারি হানাহানিতে জড়াবেন না। আমি আবারও আপনাদের বলছি, ক্ষতি কার হবে? আপনাদের হবে, নেতাদের কিচ্ছু ক্ষতি হবে না। নেতারা মারামারি হানাহানিতে করতে আসে না, কারণ নেতারা ভালো করে জানে মারতে গিয়ে যদি অবঘাতে মারতে মারতে মারা যায় 302 ধারা খাবেও, আর 302 ধারা খেলে কি হবে? জেল থেকে বার হতে পারবে না, বাড়ি এসে ভাত খাওয়ার আশাটাই ভুলে যেতে হবে। নেতা তার ছেলেকে জার্মানিতে পাঠিয়ে পড়াচ্ছে, নেতা তার ছেলেকে সিডনি ইউনিভার্সিটিতে বাড়ি পাঠিয়ে পড়াচ্ছে, নেতা তার পরিবারের লোকজনকে লন্ডনে পাঠিয়ে পড়াচ্ছে, আর নেতার হয়ে যিনি জিন্দাবাদ করছে সে শ্রীরামপুর জেল আর বাড়ি করছে। তাই আপনাদের অনুরোধ করছি, ভোটের জন্য মারামারিতে হানাহানিতে জড়িয়ে পড়বেন না। ভালো লাগলে 20 তারিখে খামচিহ্নে ভোট দিয়ে পার্লামেন্টে পাঠাবে, না ভালো লাগলে ভোট দিতে হবে না। জোর আমি করব না আপনাদের, কিন্তু অনুরোধ করছি মারামারি হানাহানি করবেন না। সকলে ভালো থাকবেন, সুস্থ।